আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ATN MCL নিউজে। আপনাদের সাথে রয়েছি জারিন আঞ্জুম। শুরুতেই সংবাদ শিরোনামের পর বিস্তারিত। জামালপুর জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। জামালপুর থেকে শাহিন আলমের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
জামালপুর জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে শনিবার শহরের বেলটিয়া লুইস ভিলেজ পার্ক সংলগ্ন জনসমাবেশের আয়োজন করা হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু। সমাবেশে সভাপতিত্ব করবেন জামালপুর জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম। এতে জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ ওয়ারেস আলী মামুন ও জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও যুবদলের সভাপতি সজীব খানের পরিচালনায় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য দেন জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব ইমরান সালেহ প্রিন্স, কোষাধ্যক্ষ এম রমিদুজ্জামান মিল্লাত। সমাবেশের প্রধান বক্তা ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরীফুল আলম। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। উপস্থিত ছিলেন চেয়ারপারসনের উপদেষ্টা SM Abdul Halim, Abdul Kaiyum, সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী সিরাজুল হক, মেলান্দহ মাদারগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মোস্তাফিজুর রহমান বাবুল, জেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মনোয়ারুল ইসলাম কর্নেল, সাবেক ছাত্রনেতা জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফিরোজ মিয়া, সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ, জেলা যুবদলের সদস্য সচিব সোহেল রানা খান, জেলা মৎস্যজীবী দলের সভাপতি আব্দুল হালিম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি কাউসার আহমেদ, সাধারণ সম্পাদক মঞ্জুরুল কবির সুমন, সাবেক ছাত্রনেতা শাহ মোহাম্মদ আরিফ, আরমান হোসেন রানা আকমল সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।